আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী, দোয়া করবেন, সবাই সাবধানে থাকেন।
একজন মানুষ, নাম জুনায়েদ পলক। তরুণ বয়সে এমপি নির্বাচিত হয়েছিলেন, তারপর হয়েছিলেন একজন প্রতিমন্ত্রী। চারপাশে তখন মানুষের ঢল, গাড়ির বহর, প্রোটোকল, শত শত কর্মী, মিডিয়া, আলো, সম্মান, প্রতিপত্তি, যেন সবকিছুই তার পায়ের নিচে। Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে তাকে অনেকেই তরুণ প্রজন্মের আশার প্রতীক হিসেবে দেখতেন, কিন্তু আজ আজ তিনি খুলনার একটি কারাগারে বন্দী। একটি ছোট্ট সেল তার নতুন পৃথিবী। চারপাশে কেবল দেয়াল, কথা বলার মতো মানুষ নেই, নেই মোবাইল ফোন, নেই নিজের স্ত্রীও। দিন রাতের হিসাব নেই, জানালার বাইরেটা কেমন সেটাও জানা নেই। এই বন্দী দশা কতদিন চলবে তাও জানা নেই। হয়তো লুৎফুজ্জামান বাবরের মতো বৃদ্ধ বয়সে একসময় বের হবেন, কিন্তু ততদিনে দল তাকে ভুলে যাবে, সমাজ তাকে অচেনা করে দেবে। কি ভয়াবহ নিঃসঙ্গতা, কি নিদারুণ অপচয় একটা জীবনের। পলকের এই পরিণতি একা তার নয়, এই গল্প যেন বারবার ফিরে আসে Bangladesh এ, ফিরে আসে বিশ্ব রাজনীতিতে। আজ যারা ক্ষমতার চূড়ায় আছেন, যারা নিজেদের অজেয় ভাবছেন, তারা কি একবার থেমে ভাবেন? ভেবেছেন কখনো যে মানুষগুলো আপনার পদতলে মাথা নিচু করে আছে, যারা এখন আপনার পেছনে পেছনে ঘুরে, তারা একদিনও কি পাশে থাকবে যখন আপনি থাকবেন বন্দী, একা, সমাজ বিচ্ছিন্ন? পলক ছিলেন একজন প্রভাবশালী মন্ত্রী। তার কথা, তার নির্দেশে অনেক কিছু হতো। কিন্তু আজ আজ তার নামটি শুনলেই অনেকে চুপ হয়ে যায়। কেউ আর খোঁজ নেয় না, কেউ সালাম দেয় না। এই চিত্র আমরা আগেও দেখেছি। লুৎফুজ্জামান বাবর এক সময় ছিলেন Bangladesh এর স্বরাষ্ট্রমন্ত্রী। তার সময় ছিল ভয়ানক প্রতাপের সময়। অসংখ্য মানুষ তার নাম শুনলেই কাঁপত। কিন্তু রাজনীতির খেলায় একসময় হারতে হল তাকেও। আজ তিনি কারামুক্ত হলেও দলীয় রাজনীতিতে তার কোনো স্থান নেই। চিকিৎসার জন্য দেশ থেকে দেশ ঘুরে বেড়াচ্ছেন। যাদের জন্য তিনি সবকিছু করেছিলেন, তারা আজ তাকে চেনেও না। এটাই বাস্তবতা, এটাই রাজনীতির নির্মম মুখ। ক্ষমতায় থাকাকালীন চারপাশে থাকে হাজারো মানুষ, কিন্তু সেই ক্ষমতা চলে গেলেই চারপাশ ফাঁকা হয়ে যায়। যে কর্মীরা প্রতিদিন সালাম দিয়ে কাছে আসত, তারা আর ফোনও করে না। যারা সম্মান করত, তারা আজ সন্দেহের চোখে দেখে। পলকের ঘটনা তাই কোনো একক ব্যক্তির গল্প নয়, এটা একটা বড় শিক্ষা, একটি বার্তা। তোমার ক্ষমতা, তোমার পদ, তোমার প্রতিপত্তি সবই সাময়িক। স্থায়ী হয়ে থাকে একটাই জিনিস, তোমার কর্ম, তোমার আদর্শ আর মানুষের ভালোবাসা। আজ যারা রাজনীতির ক্ষমতায় আছেন বা ভবিষ্যতে আসবেন, তাদের জন্য এটি এক ভয়ানক সতর্কবার্তা। অন্ধ আনুগত্য, দলীয় রাজনীতির নামে অন্যায়কে প্রশ্রয় দেওয়া, নিজের বিবেক বিসর্জন দিয়ে নেতাদের জন্য অপরাধ করে যাওয়া, শেষ পর্যন্ত শুধু ধ্বংসই ডেকে আনে।
পলকের মতো আরও অনেকে আছেন যারা রাজনীতিকে মানুষের পাশে দাঁড়ানোর হাতিয়ার না বানিয়ে শুধুই ক্ষমতার উৎস বানিয়েছেন। আর শেষ পর্যন্ত তারাও বুঝেছেন, ক্ষমতা কখনও চিরস্থায়ী নয়। এই সমাজ, এই রাষ্ট্র ততক্ষণই পাশে থাকে যতক্ষণ তুমি ক্ষমতায় থাকো, কিন্তু তুমি পতনে গেলে সবাই মুখ ফিরিয়ে নেয়। যাদের জন্য তুমি করেছ তারা গোষ্ঠীশুদ্ধ নিরাপদ থাকে, অথচ তোমার খোঁজও কেউ নেয় না। তাই এখনই সময় নিজেকে প্রশ্ন করার, আমি কি সত্যিই মানুষের জন্য কাজ করছি, নাকি শুধু নিজের বা নেতার সুবিধার জন্য অপরাধে জড়িয়ে পড়ছি? এখনই সময় সততার সঙ্গে দাঁড়ানোর, নিজের বিবেকের কথা শোনার, অন্যায়ের বিরুদ্ধে না হোক অন্তত অন্যায়ের অংশ না হওয়ার। রাজনীতি যদি হয় মানুষের কল্যাণের জন্য, তবে সেটা যেন না হয় মানুষের সর্বনাশের হাতিয়ার। ক্ষমতা আসবে, যাবে, প্রভাব থাকবে না, কিন্তু কর্ম থেকে যাবে। কামাই করা টাকা হারিয়ে যাবে, কিন্তু সম্মান থেকে যাবে না। তুমি এমপি না হয়েও হাজার মানুষের ভালোবাসা পেতে পারো, আবার মন্ত্রী হয়েও সবার ঘৃণার পাত্র হয়ে যেতে পারো। এটা নির্ভর করে তুমি কেমন মানুষ। কারণ ক্ষমতা চিরকাল থাকে না, কিন্তু ইতিহাস চিরকাল মনে রাখে কে কেমন ছিল।